হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা কোয়াট সেট দেখাবো। এই কোয়াট সেটটা হচ্ছে সূর্যমুখী ফুল দিয়ে হাতের কাজ করা। আর এটা ছিল মূলত একটি অর্ডারের, একটা পুর অর্ডারের কাজ ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি জামাটার ফাইনাল লুক। জামাটার সামনে অবশ্যই বুতাম দেয়া থাকবে, শার্ট শার্ট বোতাম দেওয়া থাকবে। আর জামাটা দেখুন কাজটা কতটা সুন্দর, জামাটার মানে কাজটা অনেক সুন্দর। ভিডিওটাতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, সামনাসামনি অনেক সুন্দর। আর হাতাটাতে থাকবে এলাস্টিক দেওয়া, দুই হাতাতে এলাস্টিক দেওয়া থাকবে। আর কাজটা আপনাদেরকে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কতটা সুন্দর। আর জামাটাতে প্রচুর পরিমাণে গিয়ার দেওয়া থাকবে। আর এই জামাটা হচ্ছে মূলত দশ বছরের বাচ্চার জন্য। এখন আমি আপনাদেরকে পায়জামাটা দেখাবো। পায়জামাটা তো অনেক সুন্দর। পায়জামাটার কাজটা অনেক সুন্দর হয়েছে। আমি ভাবতেও পারিনি সূর্যমুখী ফুল দিয়ে অফ হোয়াইট কালারের উপরে এত সুন্দর হবে। যারা যারা অফ হোয়াইট কালার লাভার আছেন তারা এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিন।